তোমার নাম কি? পুরো নাম বলো, গ্রামের নাম, বাপের নাম সব বলো।
নোয়াখালীর ভিতরে এই দুইটা ছোট ছোট বাচ্চা চলে আইছে চট্টগ্রাম অলংকারে, এখন খাইছে ধরা পুলিশের হাতে। তারপর কি হয় দেখি।
বলো, হাসিও না, বলো, সব বলো।
না দেখেন কিভাবে কট খাইছে, তারপরও হাসতেছে। এখন এর জায়গায় যদি আমি হইতাম, তাহলে আমার বুক সহ পুরো শরীর কাঁপতে থাকতো। এখনকার যুগের ছোট ছোট বাচ্চাদেরকে দেখেন, এরা ধরা খাওয়ানোর পরও এদের কোনো ভিতরে নির্মাধ্যম আফসোসও নাই, লজ্জাবোধও নাই, আবার হাসো।
সব বলো।
জানি না আমি।
হ্যাঁ?
গ্রামের নাম জানি না।
আচ্ছা, তোমার বাবার নাম, মায়ের নাম?
তোমার আব্বার নাম?
মোহাম্মদ আফসর।
জোরে বলো।
মোহাম্মদ আফসর।
তারপরে?
আমার
গ্রাম?
গ্রাম।
থানা?
থানা।
এখানে কোথায় থাকো, সেটা জানা বলো।
এখানে পানিঘাট তালতলা মসজিদ।
এমনি মূল বাড়ি কি নোয়াখালী না কুমিল্লা?
নোয়াখালী।
নোয়াখালী। বয়স কত হয়েছে? 15 বছর। তোমার নাম কি বাবা?
মোহাম্মদ ইয়াসিন।
হ্যাঁ?
মোহাম্মদ ইয়াসিন।
বাপের নাম?
মোহাম্মদ শাহজাহান।
মার নাম? গ্রাম সহ থানা সব বলো না।
গ্রাম, বাড়ি কুমিল্লা, থানা দেবিদ্বার।
তো এর সাথে এই প্রেমের সম্পর্ক কয়দিনের?
4 মাস, 4 মাস 7 দিন।
4 মাস? কেমনে হলো প্রেম? মোবাইলে? কেমনে প্রেম হলো? দেখা দেখি। তোমার বয়স কত?
দেখা দেখি।
ওর বয়স 15। তো তোমার আব্বা আম্মা জানে না আজকে পালাইছো যে?
না, আম্মু জানে যে আমি যাইতেছি তাই।
আম্মু জানে যে যাইতেছ। আর তোমার নাম কি বললে আবার বলো? আখি। তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ, তোমার আব্বা আম্মা জানে?
আব্বু আম্মু জানতো আমি। তোরা মানে ওদেরকে বলছিলাম, ওরা বলছে তুই যদি যাস তোকে আমি করবো না, কারণ চল।
তো তোমার আব্বু কি করে?
আমার আব্বু আমার আব্বু ঢাকা।
আব্বু কি করে? কি করে? কাজ কি করে?
উনি গাড়ি চালায়।
মাইয়ার বাপে গাড়ি চালায় আর মাইয়া প্রেম কইরা বেড়ায়। আবার বল, আবার পুলিশেরা ঠিক আছে, কঠিন প্রেম, স্যারদের কথা ঠিক আছে। এই বয়সে এরা যাতে বাড়ি ছেড়ে চলে আইছে, তাহলে বুঝতে হবে এটা অনেক বড় কঠিন প্রেম। সহজ প্রেমে বাড়ি ছাড়ার কথা না।
তুমি বলছো খালাতো ভাই, খালাতো বোন। তো এরপরে কি বলছিলা? পুলিশে ধরছে আর এখানে?
খালাতো ভাই বলছে।
খালাতো ভাই, খালাতো বোন।
যখন প্রথমত ধরা খাইছে, তখন তারা পরিচয় দিয়েছে খালাতো বোনের খালাতো ভাই, যখন কেউ যেন সন্দেহ না করে। কিন্তু এখনকার দিন কি আগের মতো আছে যে কেউ কারো কিছু বলবে না? তো বয়স অনুযায়ী ধরা না খাওয়ার কথা, কিন্তু সামাজিক পর্যায়ে যে পর্যায়ে চলতেছে বাংলাদেশে, কট খাইয়া ধরা খেয়ে গেছে।